এই যে সবাই যদি বিশ্বাস করি আমরা পারি তাহলে পারবো, আমরা তো কেউ বিশ্বাসই করি না যে পারবো, আগে নেগেটিভ কথা বললে তো হবে না।
বিশ্বাস রাখা জরুরি, বিশ্বাস ছিল বলেই তো গ্লোবাল সুপার লিগের মতো টুর্নামেন্টের সেরা সৌম্য সরকার। মাঠের মানুষদের জন্য মাঠের বাইরে থাকা কষ্টের, সৌম্য সেই দলে। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে দ্বিতীয় টি-20তে ক্যাচ নিতে গিয়ে ইনজুর্ড হন সৌম্য। আঙুলে ৫টা সেলাই দিতে হয়, ঘোষণাও আসে ৪ সপ্তাহের জন্য মাঠের বাইরে বাঁহাতি এই ওপেনার। যদিও ৪ সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও প্রতিযোগিতামূলক ম্যাচে ফিরতে পারেননি সৌম্য। কবে ফিরতে পারবেন এখনও নিশ্চিত না, তবে জানা গেছে রংপুরের পরের ম্যাচেই সৌম্যকে দেখা যেতে পারে।
ব্যাটিংই করতে পারতাম না, এখন ব্যাটিং করা শুরু করছি, ফিল্ডিংও আস্তে আস্তে করা শুরু করছি। তো অ্যাকচুয়ালি একটু টাইমও বেশি লাগছে, মাঝখানে একটা নতুন যে ভাইরাসটা আসছে করোনা, ওইটাও হয়েছিল, সেই জন্য হয়তো রিকভারি হইতে একটু লেট হয়ে গেছে আর কি।
কবে ফিরবেন নিশ্চিত না হলেও নিকট ভবিষ্যতেই যে ফিরবেন এটা অবধারিত। ম্যাচে এসে যেন কোনো সমস্যায় পড়তে না হয় সেই প্রস্তুতি অনুশীলন থেকে নিচ্ছেন মিস্টার 59।
মনোবল তো সবসময় থাকে খেলার জন্য, কিন্তু অ্যাকচুয়ালি সিচুয়েশানটা তো মাঠের ভিতরে থাকে, আর ওইখানে যেহেতু আমার ইজি কোনো কিছু দিবে না, ফিল্ডিংয়ের সময় বলেন বা ব্যাটিংয়ের সময় দেবেন, ওইখানে সিচুয়েশানটা পুরোটাই আলাদা। তো ওইটার জন্য এইখানে যত বেশি মেন্টালি টাফনেসভাবে প্র্যাকটিসগুলো করতে পারবো, ওইখানে আমার জন্য ইজি হবে।
চ্যাম্পিয়ন্স ট্রফির দলে আছেন সৌম্য। সবশেষ ১.৫ বছরে ওয়ানডে বেশ ভালোই খেলছেন, সেই ধারা চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ধরে রাখতে মুখিয়ে বাঁহাতি এই ওপেনার।
এটা ঠিক যে খেলতে পারবো, এটা হচ্ছে ভালো দিক। আর তাছাড়া লাস্ট সিরিজে তো ছিলামই, তো আলাদা করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নতুন করে ঢুকছে এমন তো কোনো কিছু না।
অন্য সবার মতো এবারের bpl এর উইকেট সৌম্যরও বেশ নজর কেড়েছে। সৌম্যের মতে এমন উইকেটে নিয়মিত খেললে টি-20তে ২০০ রান ও ১০ উইকেট নেয়ার সামর্থ্য বাড়বে, তাতেই এই ফরম্যাটে বাংলাদেশের উন্নতিও হবে। Afnan Piyal, Jamuna sports, Chattogram.